হে গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। গাইস, আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন যে আজকে আমরা গ্রামে আসছি পুকুরে, আর এই পুকুরে মাছ ধরার দৃশ্যটা সম্পূর্ণ আজকে আপনাদের সাথে শেয়ার করব। সো কোথাও কোনো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন।
চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। এখন পুকুরে খাবার দিব। এই যে পুকুর, খাবার দিব এখন। এই যে ফিড, হ্যাঁ এই যে ফিড, ফিড এখন হচ্ছে মাছকে দিব।
পুকুরে খাবার দিতে ভালোই লাগছিল, because of মাছগুলো অনেক লাফালাফি করছিল।
হাই দাও, হাই হাই। আমরা কি ধরতে আসছি বলো? fish. কি কি খাবা তুমি? কোন fish খাবা? এখানে জোরে বলো, কি খাবা? fish খাবা? এই
মাছগুলো লাফালাফি করতেছে এবং সবাই আমরা অনেক এনজয় করতেছি। সত্যি অনেক ভালো লেগেছে এই সময়টা।
এই কে রে এটা? দেখি দেখি দেখি, ওয়াও।
এদিকে কিউটি মামনিটা তার ফুপার কোলে রিল্যাক্সে বসে আছে। এটি হচ্ছে গোলসা মাছ, আর এখানে অনেক রকমেরই মাছ আছে। আসলে কোনটা ছেড়ে কোনটা নেই, সবাই ক্রেজি হয়ে গেছে। এদিকে আমার ভাগিনা তো ফুল ক্রেজি, সে যেটা পাচ্ছে সেটাই বস্তার ভিতর ঢুকাইয়া দিচ্ছে বাসা নিয়ে যাওয়ার জন্য। সূর্য যেমন মাঝে মধ্যে লাল হয়ে যায়, ঠিক মাছের রঙও দেখি এটা লাল। আর এই মাছটা আমার কাছে অনেক ভালো লাগছে। ভাগ্নি এইদিকে চুপ করে ভদ্র মেয়ের মতো পানিতে দাঁড়িয়ে থেকে সব দেখছে। আমার ভাগিনা ছিল মাছ ধরায় ব্যস্ত, আর এদিকে আমার বড় আপু বস্তা ভরাইতে ছিল ব্যস্ত।
এই খাবো।
এদিকে মাছ ধরা সম্পূর্ণ শেষ। এখন আমরা মাছ যাচাই বাছাই করে যার যেটা পছন্দ তাই সেটা আমরা নিয়ে নিচ্ছি।
সো গাইস, এখানে যে মাছগুলো দেখতে পাচ্ছেন, এই মাছগুলো আমরা বাসায় খাওয়ার জন্য নিয়ে নিলাম।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের কাছে লাখো কোটি শুক্রিয়া। আমরা অনেক দিন পর সবাই একত্রিত হয়ে এত সুন্দর একটি সময় পার করলাম। সো সবাইকে ধন্যবাদ। এবং আমরা মাছ ধরার শেষে এই মাছের সম্পূর্ণ প্রসেস কাটাকাটি সেটি আমার দুলা ভাইয়া ভাই স্পেশালি thanks তাকে এত সুন্দর একটি কাজ করে দেওয়ার জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।